দুর্ঘটনা রুখতে স্পিড গানের সাহায্যে গতি নিয়ন্ত্রণ অভিযান চালালো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। এদিন অভিযান চালিয়ে প্রায় পঁচিশটি দ্রুত গতিতে চলা গাড়ি আটক করে তৎকাল জরিমানা করে পুলিশ কর্মীরা। এশিয়ান হাইওয়ে টু নির্মাণ হওয়ার পরপর স্বাভাবিকভাবে এদিকে ভারত নেপাল সংযোগকারী এই মহাসড়কে যেমন যানবাহনের সংখ্যা বেড়েছে, ঠিক তেমনই বেড়েছে গাড়ির গতি। বিশেষ করে নকশালবাড়ি থেকে বাগডোগরা তেরো কিলোমিটার পথে ঘন ঘন দুর্ঘটনা ঘটে। সেজন্য প্রশাসনের পক্ষ থেকে এই মহাসড়কে চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে গাড়ি চলার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এজন্য বিভিন্ন জায়গায় সাইনবোর্ড লাগানো হয়েছে। চালকেরা তা সঠিকভাবে মানছে কিনা তা দেখতে বুধবার সকাল থেকে বাগডোগরার অদূরে সিংহীঝোড়া চা বাগানের কাছে স্পিড গানের সাহায্যে গাড়ির গতির উপর নজরদারি চালানো হয়।
শর্ট টাইম আছে।
আচ্ছা, এত যে অ্যাক্সিডেন্ট হয় এই লাইনে, তাও আপনার
হ্যাঁ, কোথায় আবার অ্যাক্সিডেন্ট চালায়? আমাদের তো পানিডিঙ্গি রোডের গাড়ি ইয়া হয় না তো, অ্যাক্সিডেন্ট হয় না তো, ওগুলো খড়িবাড়িকার হয়। আমাদের পানিডিঙ্গি গাড়ি তো আমাদের এমনি তো শর্ট টাইম, তার মধ্যে কয়টা ইয়া ইয়া হয়েছে। পানিডিঙ্গির আজ অব্দি কোনো প্যাসেঞ্জার বলতে পারবে না যে পানিডিঙ্গির গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ওগুলো করে খড়িবাড়ি গোলগলিয়া। আর পানিডিঙ্গির গাড়ি তো শর্ট টাইমে, আর এত যদি ইয়া যদি হতো তাহলে এমবিআই তাহলে পারমিট কেন দিছে এত শর্ট টাইমে? এইটা তো এমবিআইয়ের গালতি। আমার টাইম আছে শিলিগুড়ি কোর্ট মোড় থেকে পানিডিঙ্গি অব্দি এক ঘন্টা দশ মিনিট। তাহলে আমি এদিকে ব্যবসা করবো না গাড়িটা টানবো? আমাকে তো ব্যবসা করতে লাগবে, গাড়িও টানতে লাগবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।